আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আবার একটা আমরা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের টপিক হলো একটু ডিফারেন্ট, কারণ তার কোর্সটা আসলে সম্পূর্ণ কমপ্লিট, হয়তো আর একটা জব আছে। তো আসলে সে কতটুকু পারে বা তার মুখ থেকে আমরা অনেক কিছুই পরিচয় জানবো, বা সে কোন দেশ থেকে আসছে বা কিভাবে কাজ শিখতে এতটা আগ্রহ, তো সবকিছুই আমরা জানার চেষ্টা করব। তো প্রথমত আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন, আমার বাসা ডেমরা।
ডেমরা। তো আসলে যে এই জায়গায় একটা যে ট্রেনিং সেন্টার আছে বা এই যে কাজ শেখানো হয়, মানে আপনি কিভাবে জানলেন?
আমি ইউটিউবের মাধ্যমে দেখেছি। তারপরে আমি
ইউটিউবের ভিডিও দেখছেন কি আসলে বাংলাদেশে আসার পরেই যখন নাকি?
বাংলাদেশে আসার পরে যখন আমি চিন্তা করলাম যে এই
আসলে আপনি আপাতত মানে কোন দেশে আছেন আগে ফার্স্ট জানেন?
আমি ইটালিতে আছি,
ইটালিতে আছেন। তো ইটালিতে আছেন আসলে কত বছর ধরে?
ইটালিতে 5-6 বছর যাবত আছি। এতদিন অবৈধ ছিলাম, এখন বৈধ হওয়ার কারণে এখন আমি যে কোনো জায়গায় ওয়েল্ডিং এর কাজ করতে পারবো। আমি অবশ্য এই ওয়েল্ডিং এর সাথে আগে জড়িত ছিলাম, SMW আগে করা ছিল, তো এখন GTW, কারণ দুইটা আসলে ইম্পর্টেন্ট জবের ক্ষেত্রে।
আগে পারতেন। তো আসলে বুঝতে পারছেন তো, সে হইলো ইটালিতে আছে দীর্ঘ 6 বছর। তো এতদিন অবৈধ ছিল, আসলে সবাই তার যাওয়ার সাথে সাথে কাগজপত্র পায় না। তো যেহেতু বৈধ হয়েছে বা কাগজপত্র পাইছে, তো কাগজপত্র পাওয়ার পরে আসলে এত কাজ থাকতে ওয়েল্ডিং কাজ শেখার উদ্দেশ্য কারণ কি?
কারণ আসলে আমি এটা সম্বন্ধে, এটার মূল্যায়ন সম্বন্ধে আরো আগেই জানতাম।
মানে এটা বেসিক স্যালারি বা ইউরো মানে ঘন্টা প্রতি এটা মানে অনেকটা কি হাই, মানে কিরকম?
জি, অবশ্যই ইউরোপে অন্যান্য জবের চাইতে এই জবের চাহিদাও বেশি আর বেতনও অনেক বেশি।
যেমন এটা যদি আপনি করেন, যেমন পার ঘন্টা মানে কতটা কত ইউরো হইতে পারে?
পার ঘন্টা ম্যাক্সিমাম জায়গায় আছে 17 ইউরো আছে, মিনিমাম 15 ইউরো। আর এই লাইনে একটা হেল্পারের মনে করেন 10 ইউরো, 10 ইউরো।
10 ইউরো। আর যদি আপনি ওয়েল্ড, এখন তো আপনি আবার হেল্পার নাই, এখন আপনি কি একটা টেকনিশিয়ান, একটা ওয়েল্ডার হয়ে গেছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো যেই জব মারবেন আপনারাও দেখবেন জবটা আসলে আশা করা যায় সেই ইন্টারভিউ দিলে পাস করবে, কারণ তার হাতের কোয়ালিটি অত্যন্ত ভালো। তো দেখা যায় আসলে আপনি যদি 15 ইউরো বা 20 ইউরো হয় তাও তো মোটামুটি 3-4 লাখ টাকা চলে আসে। তো আর এতদিন তো আসলেন অবৈধ বা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করছেন, ওই জায়গায় আসলে ইউরো কম, বা এখন দেখতে পাচ্ছেন যেহেতু আমি বৈধ হয়েছে কাগজপত্র পাইছি, তাহলে সময়টা কাজে লাগাই, সময় তো ঠিকই চলে যাইতেছে নাকি?
আর যে কোনো কাজ করছে। জি জি।
তো আসলে বুঝতে পারছেন সে আসলে 5-6 বছর ধরে ইটালি বসবাস করতেছে। তো যেহেতু কাগজপত্র পাইছে বাংলাদেশে আসছে, তো আসলে সে জানে এই ওয়েল্ডিং এর চাহিদা অনেক, তো সে এর জন্য এই ওয়েল্ডিংটা সম্পূর্ণ করতেছে। আগে পরে SMAW টুকটাক পারতো বা টুকটাক কি ভালোই পারতো SMAW। তো এই জায়গায় আসার পরে আমরা দেখা যায় দীর্ঘ প্রায় 8-10 বছর গ্যাপ গেছে SMAW, এর জন্য হাতটা একটু এলোমেলো ছিল। তো এই জায়গায় আসার পর দুই একটা জব মারার পরে একটু হাতটা কন্ট্রোলে আসছে নাকি? তো আসলে আপনারা যারা যাইবেন, সে ইটালি যাওয়ার পরে এখন আইসে কাজ শিখতেছে, আর যারা যাইবেন আমি মনে করি তাদের হাতে অনেক সময় থাকে, নলস্তা উঠলেও অনেক সময় থাকে নাকি? তো এই সময়ের ভিতরে আপনারা একটা কাজ শিখে যান। শুধু ওয়েল্ডিং শিখতে হবে এরকম না, ওয়েল্ডিং আছে, পাইপ ফিটিং আছে, ইলেকট্রিক্যাল আছে নাকি, সব কাজেরই মেটাল লাইনে সবচেয়ে ওয়েল্ডিং এর মূল্য বেশি নাকি?
আসলে এই মেটাল লাইনে অনেক মূল্য আছে।
তো আসলে তো আপনি এই জায়গায় এসে যে কাজ শিখতেছেন, তো টিআইজি কোর্স করতেছেন নাকি? তো টিআইজি এটার মিনিং আমরা জানি, tungsten inert gas.
Tungsten inner gas,
তো আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বললে তারপর জবটা স্টার্ট করেন। আর এখন আমরা যেটা মারবো, ফার্স্ট টাইম যেটা স্টার্ট করবেন ওইটা মানে কি বলে, ওইটা রাউন্ডটার নাম কি, যেটা এখন ফার্স্ট টাইম ওয়েল্ডিং স্টার্ট করবেন?
এটা road pass, Road penetration.
Road pass, road penetration. কারণ আমরা ভিতর দিয়ে তো পেনিট্রেশন উঠাবো, পেনিট্রেশন না উঠাইলে তো এই জবটা এক্স রে পাস করবে না। তারপর আমরা যেটা করবো
তারপরে হট পাস, পিলার পাস,
হট পাস, তারপর আমরা নিয়ে যাবো কই, তারপরে কোথায় নিয়ে যাবো?
তারপরে এসএমএডব্লিউ।
জেটিএডব্লিউ দিয়ে তো রুট আর হট কমপ্লিট, তারপর আমরা কি ফুল করব কি SMAW। তো আসলে দেখতে পাচ্ছেন সে কতটা আগ্রহের সাথে কাজ শিখতে আসছে বা অনেকটা আগ্রহের সাথে কাজ শিখছে। জেটিএডব্লিউ তো আগে পরে করে না, এই জায়গায় ফার্স্ট।
না না, এই জন্যই করতে
তো আসলে আপনারা জবটা দেখলে বুঝতে পারবেন যে আসলে তার কতটুকু আগ্রহ ছিল, আসলে সে কতটুকু পারতেছে। কারণ সে একটা ইটালি প্রবাসী, সে জানে আসলে সময়ের কি মূল্য, এর জন্য যেন সময়টা যেন বৃথা না যায়, এর জন্যই কিন্তু এই কাজটা শিখতেছে বা ভালোভাবে করতেছে।
ছুটিতে আইসা তারপরে কাজ।
তারপরে দেখেন সে ইটালি থাকে, 3 মাসের ছুটি বা 2 মাসের ছুটিতে আসলে মানুষ ফ্যামিলির সময় দেয়, তো ফ্যামিলির সময় না দিয়ে সে আসলে কি এই কাজটা শিখতেছে, তার মানে কাজকে কত ভালোবাসতেছে। তো আপনাদের সবারই উদ্দেশ্যে বলা যে কাজকে অবশ্যই সবাই ভালোবাসবেন আর যে কোনো একটা স্কিল ওয়ার্কার হওয়ার চেষ্টা করেন। তো আপাতত এ পর্যন্ত সে এখন স্টার্ট করবে। তো আমরা ক্রমে ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো road penetration, hot pass, capping pass. তো আপনি স্টার্ট করেন। হ্যাঁ, পাওয়ারটা ঠিক আছে? আচ্ছা, তো পরিশেষে আমাদের জবটা এখন কমপ্লিট হলো। তো আপনারা ধৈর্যের সাথে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো এখন দেখেন আমরা ক্যাপিং করছি SMAW। SMAW করার পরে gtaw পেনিট্রেশনটা আরেকটু সুন্দর হয়েছে, মানে একটু আপ হয়েছে আর একটু সুন্দর হয়েছে। তো আসলে জবটা করে আপনার অনুভূতিটা কি, বা জবটা যেহেতু শেষ করলেন একবার gtaw থেকে শুরু করে SMAW, তো এখন আশা করা যায় আমরা কি 1.5 থেকে 2 ঘন্টা কমপ্লিট করতে পারবো না?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ইমপ্রুভ হয়েছে।
আমরা তো 1.5 থেকে 2 ঘন্টা কমপ্লিট করতে পারবো। কিন্তু ফার্স্ট টাইম যখন আমরা এই জায়গায় জব স্টার্ট করছি রোড হট বা SMAW সহ, তখন কি আমরা এই সময়ের মধ্যে পারছি?
না, মিনিমাম একদিন তো রোড মারতেই লাগছে, অনেক
তখন কতক্ষণ সময় লাগছে? তো আস্তে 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 আমরা সময়টারে, হ্যাঁ,
মানে আশা হতো হয়নি, মানে আমি আশায় ছিলাম যে ইনশাআল্লাহ এক সময় কমপ্লিট করবো।
তো এখন আসলে অবশ্যই, কারণ যাই হোক, তো আমাদের উদ্দেশ্যই তো আপনাদের এই কাজ শেখানো।
আপনিও অনেক ভরসা দিচ্ছেন যে আশা হতো হওয়া
তো কই এলে একদিন লাগতো রুট হট মারতে, আর এখন 1.5 থেকে 2 ঘন্টা লাগে একবার ফুল মারতে, রুট হট SMAW নাকি? তো আমরা অনেক ইমপ্রুভ করছি না, তো আশা করা যায় আমরা কি ফিল্ডে কাজ করতে পারবো নাকি? তো আসলে যেহেতু ইটালি যাইবেন বা ওই জায়গার পরিস্থিতি আপনি মোটামুটি জানেন, তো আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি এটুকু বলতে চাই, যারা আসলে পৃথিবীর সব দেশে কাজ জানা ছাড়া লোকের কোনো দাম নেই। যে কোনো একটা কাজ জানলে তার অবশ্যই অনেক মূল্য থাকে। তার এটা যে কোনো আর টেকনিক্যাল হ্যান্ডের কাজ আসলে সব জায়গায় মূল্যায়ন, সব জায়গায় ভালো বেতনে কাজ করা যায়।
যাই হোক, সবার উদ্দেশ্যে সে আসলে এই মেসেজটা দিল আসলে যে একটা টেকনিশিয়ানের মূল্য সব জায়গায় আছে, একটা লেবারের মূল্য অতটা নাই। কারণ একটা লেবার যদি ডাকে 10 জন পাওয়া যায়, কিন্তু একটা টেকনিশিয়ান ডাকলে কিন্তু 10 জন অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো তার সর্বশেষ মেসেজ হলো যে আপনারা অবশ্যই যে কোনো একটা কাজ শিখে বাইরে দেবেন, আর ওয়েল্ডিং এর চাহিদা তো ব্যাপক, যে কোনো কান্ট্রিতে, এটা সবাই জানেন। তো আজকে এ পর্যন্তই, আর তার জন্য দোয়া করবেন সে যেন ইটালি যে ইউরো কামাইতে পারে, বাংলাদেশ যেন উন্নত হয় নাকি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।